হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. দেখো গোপুসোনা উঠে গেছে, এখন বাজে 4:45, আর আমি তাকে খেতেও দিয়ে দিয়েছি। তো দেখো সে এখন খেয়ে নেবে চুপচাপ। আমি গোপুসোনাকে খাইয়ে দিয়ে মুখ মুছিয়ে ধুয়ে তারপর আবার ঘুমিয়ে পড়বো। তো দেখো বন্ধুরা, আমি সকালবেলা স্নান করতে যাচ্ছি, স্নান থেকে এসে কথা হবে আবার। তো দেখো বন্ধুরা, এখন গোপুসোনাকে স্নান করাবো।
বলতে হবে।
গোপুসোনা এখন গায়ে হচ্ছে, আমরা তো অত কিছু দিই না, আমি শুধু চন্দন দিয়ে স্নান করাবো গায়ে।
স্নান করবে।
দেখো কি মজা পাচ্ছে গোপুসোনা, আর কি বলবো।
দম আটকে যাবে। আস্তে আস্তে আস্তে। মুছা মুছা।
এই সাইডটা দিয়ে
তো তার স্নান হয়ে গেল, এবার গা মুছিয়ে দেবো আমি ভালো করে, যাতে তার কোনো না লাগে।
হ্যাঁ, কোলে তুলে নে, মানে গামছার উপর নিয়ে নে।
এখন সাজিয়ে দিয়েছি, দেখো কেমন লাগছে, সাজিয়ে দিচ্ছি।
হুম, না না না,
হার পরাতেই ভুলে গেছিলাম, তাই আগে হার পরিয়ে নিলাম আবার।
হার পরাসনি আগে।
এবার হাতের বালা দুটো পরিয়ে নিয়ে মুকুটটা পরিয়ে দিয়েছি। তোমরা সবাই লাইক কমেন্ট করবে যে আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমাদের।
এই তো বাবা
হ্যাঁ ঠিক আছে, ও শেয়ার করে দেবে ভিডিওটা যদি খুব ভালো লাগে। তো দেখো তাকে আমি খেতেও দিয়ে দিচ্ছি, দুটো মিষ্টি আর হচ্ছে ছানার মুরগি দিয়ে তাকে খেতে দেবো।
দেখো মিষ্টি আর ছানার মুড়ি,
তো আজকে তোমাদের সাথে এইটুকুই একটা ব্লগে এসেছি, আবার তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে।
এই দিয়ে গোপালকে আজকে সেবা দেবো। তো আজকে তোমাদের সাথে এইটুকুই করছি, আবার তোমাদের পরের
পরে ব্লগ।
তো বাই বাই।
ব্লগে দেখা হবে তোমাদের সাথে। তাহলে গোপুসোনা বলে দাও বাই বাই বন্ধুরা।